আলো, হ্যাঁ আলো। বিসমিল্লাহ। এটা সিলভার মাছ।
সিলভার মাছ বড় সাইজের তো।
আসতে। হ্যাঁ, বড় বড়।
তাহলে এইভাবে কতক্ষণ জাল হবে মাছটা?
তা মনে করেন যে মিনিট 40 তো হবেই।
এখন তাহলে কি দিতেছেন?
মাছ।
মাছ। কতটুকু মাছ দিতেছেন এখানে?
এটা 20 মানে আছে 10 কেজি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বগুড়া একটা মজলিসের মধ্যে আসছি। এখানে আমরা অনেকটা বিন বুলায় মেহমানের মতো করে আসছি। এখানে আসছি আসলে বগুড়ার সবচেয়ে ট্রেডিশন যেটা আলু ঘাটি, সেটা দেখার উদ্দেশ্যে। সেটা কিভাবে করে, মজলিস বলতে আসলে মিলাদটাকে বোঝায়। মিলাদের জন্য প্রস্তুতি চলতেছে। এখানে আমরা আসছি, আমাদের সাথে আছে এক ভাই, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মূলত হচ্ছে আলু ঘাটিটা সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে বগুড়াতে।
জি,
এই আলু ঘাটিটার প্রচলন আসলে কিভাবে একটু যদি বলতেন।
এটা ওই আগে থেকেই, যাই হোক তখনকার লোকজন এই মাছ দিয়ে আলু ঘাটি বা গোস্ত দিয়ে আলু ঘাটি করছে, সেই থেকেই বগুড়ায় এই আলু ঘাটি প্রচলন হয়ে গেছে।
আগে থেকে আলু ঘাটি প্রচলন। আচ্ছা, আজকের যে মজলিসটা বা মিলাদ যেটাকে আমরা বলি শহরের ভাষা মিলাদ, তো এটা কি উদ্দেশ্যে করা?
জি, এটা আমার নানা মারা ইন্তেকাল করছে, সেই উপলক্ষে একটা ছোটখাটো মিলাদ আর কি।
আচ্ছা, ছোটখাটো মিলাদ আয়োজন করছেন। আচ্ছা, আলু ঘাটিটা এটা হচ্ছে আপনারা সাধারণত মাছ মাংস দিয়ে করা হয়, আপনারা নাকি আজকে মাছ দিয়ে করতেছেন?
হ্যাঁ, মাছ এবং মাংস উভয় দিয়েই করা হয়, কিন্তু আপনার মাছ দিয়ে করলে একটু টেস্ট বেশি হয় আর কি।
করা হয়। আচ্ছা, মাছ দিয়ে একটু টেস্ট বেশি হয়, মানে এদিককার মানুষটা মাছটা দিয়েই পছন্দ করে বেশি।
জি হ্যাঁ, বেশি পছন্দ করে।
আচ্ছা, একটু আমাদেরকে দেখা দিবেন এইখানে আসলে আয়োজনটা কিরকম টাইপের হচ্ছে?
এখানে আলু প্রসেসিং এর কাজ চলতেছে আর কি এখানে।
আলু প্রসেসিং হচ্ছে এইখানে, হচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে আলু রাখা আছে সিদ্ধ করা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার পাখরি আলু বলে আমাদের এখানে। এই আলু দেয়া করলে স্বাদ বেশি হয়।
পাকড়ি আলু। পাকড়ি আলু,
যে এটা হল্যান্ড রান্না।
এটাকে পাকড়ি আলু বলে নাকি?
জি
এই হচ্ছে আলু, মানে এটা এভাবে করে বয়েল করে রাখা, তাই তো?
জি, এটা সেদ্ধ আলু।
আচ্ছা, বয়েল করে রাখা। এখানে কতটুকু আলু ব্যবহার করা হইতেছে?
আলু ব্যবহার করা হচ্ছে 70 কেজি।
70 কেজি। আচ্ছা, 70 কেজি আলু হচ্ছে সকাল থেকে এইভাবে করে ছিলা হচ্ছে, এইখানে রাখা হচ্ছে বয়েল করে। আর এইদিকে যে ছোট ভাই কাজ করতেছে, এটা কি করতেছে?
এটা একটু আপনার আলুটা একটু মানে ভাঙ্গা নিচ্ছে, যাতে আলুটা আপনার শক্ত না হয়।
ভাইঙ্গা নিতেছে, শক্ত না হয়। আর এইদিকে হচ্ছে ওনারা ছিলতেছে আলুটা।
যে এখানে আলু ছিলতেছে, এখান থেকে ওই পাশে আবার আলু মেথা হচ্ছে আর কি।
আচ্ছা, আলু ছিলে এরপর ভেঙে নিতে হয়। আচ্ছা, তো এইদিকে হচ্ছে ওনারা এইদিকে যেটা করতেছে সেটা হচ্ছে আলুটাকে মথে দিচ্ছে, এবং মথার প্রসেসিংটা কিন্তু খুব সুন্দর।
এবার বাস তানভীর
দেখেন আপনারা, এইখানে হচ্ছে ওনারা যেটা করতেছে, এটা কি কি জিনিস ইউজ করতেছে?
এটা আপনি হচ্ছে তালে গাছের একটা ডাল আর কি, তাল গাছের ডাল।
তাল গাছের ডাল। আচ্ছা, তাল গাছের ডাল দিয়ে এটা কি এইভাবে করে
এইভাবে গ্রাম অঞ্চলে এইভাবেই মানে কাজটা প্রসেসিং করা হয় আর কি।
মথা?
দাও,
আমরা ঢাকার ভিতরে যেভাবে মানে আলু ভর্তাটা করার জন্য যেভাবে মথে নেই, সেইভাবে করেও আসলে এটা মথা হচ্ছে। এটা কোয়ান্টিটিটা অনেক বেশি, তো যে কারণে হচ্ছে ওনারা এইভাবে ইউজ করতেছে, যাতে মানে খুব দ্রুত কাজটা করতে পারে। আচ্ছা, এই কাজটা যে করতেছেন, এটা হাত ব্যথা করে না?
ব্যথা তো হয় একটু, অনেকক্ষণ ধরে কাজ করলে একটু ব্যথা হয়,
আচ্ছা
কিন্তু আপনি এটা অভ্যাসের কারণে সমস্যা নাই।
যেহেতু এটা অভ্যেসে নাই, এটা হঠাৎ করে একদিন হয়তো করতে হচ্ছে, এই জন্য একটু সমস্যা হয়
আচ্ছা, এইভাবে করে করে হচ্ছে এখানে রাখতেছেন, এরপর হচ্ছে মাছ দিয়ে এটা ই করা হবে।
জি, এখানে আবার পানি দিয়ে আপনি গোলা হবে।
একটু, মানে।
আচ্ছা, এটা কি করতে পারবো আমরা? দেখি একটু, একটু দেখি যদি
হ্যাঁ পারবেন। ওটা মুছে দাও, এই হ্যান্ডেলটা মুছে দাও। না ইয়ে খোলা, জুতো খোলা না, না সমস্যা নাই, দুই পাশে ইয়ে দিলে জুতো খোলা না,
একটু, যেহেতু এটা মজলিসের জন্য করা, মজলিসের জন্য করা, যেহেতু আমরা এটাকে আসলে সবাই খাওয়া দাওয়া করবে, খাবারের আইটেম, তো অবশ্যই রেসপেক্ট করা উচিত। আমার হাত ধোয়া আছে, ঠিক আছে।
বসেন, সমস্যা নাই,
তো একটু আমরা ট্রাই করে দেখি কি অবস্থা।
সহজ কিন্তু আপনার
এটা আসলে যতটা আমরা ইজি মনে করতেছি ওনাদের করা দেখে, এতটা ইজি না। আমরা যেহেতু প্রথম করতেছি, ওনারা করতে করতে অভ্যস্ত, যে কারণে ওনাদের কাছে ইজি মনে হচ্ছে, আমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে, কারণ এটা আসলে অনেক কষ্টের। তো বুঝতেই পারতেছেন পরিমাণে যেহেতু অনেক বেশি, তো অনেকটা সময় লাগতেছে ওনাদের করতে। আর 70 কেজি, 70 কেজি আলু, আর মাছ কতটুকু ভাই?
20 কেজি মাছ।
20 কেজি মাছ। আচ্ছা, তো এইখানে ওনারা হচ্ছে 20 কেজি মাছ দিয়ে 70 কেজি হচ্ছে আলু দিয়ে মিলাদের জন্য প্রস্তুতি করতেছে। আমরা একটু এই দিকটা যদি দেখি, ভাই যদি একটু কষ্ট করে আসতেন, আমরা এই দিকে একটু দেখি। এদিকে হচ্ছে মাছ রাখা হয়েছে নাকি?
জি,
কি মাছ? কি মাছ এটা?
এটা আপনার silver carp.
Silver carp. আচ্ছা, এটা কি মানে কাঁচা অবস্থায় ভেজে তারপরে
না না, এই অবস্থায় আপনি ওই মশলার ভিতরে মাছটা দিয়ে মাছটা আপনি একবারে আউলালা হবে আর কি।
আওলায় নিবেন? আচ্ছা, এরপরে হচ্ছে আলুটা দেওয়া হয়।
আলুটা দিয়ে আপনি আলু জাল দেওয়ার পরে পরবর্তীতে মাছগুলো ভাগ করতে হবে দুই ইয়ে দেখছি।
আচ্ছা, দুই ডেস্কিতে ভাগ করে দিবেন।
জি,
তো আচ্ছা, তো এইদিকে যেহেতু শেফ আছে, মানে বাবুর্চি, তো ওনার কাছ সাথে আমরা একটু কথা বলবো।
বাবুর্চি, গ্রাম অঞ্চলে বাবুর্চি বললে হয়।
তো ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার এত ব্যস্ততার মাঝেও মানে আমাদেরকে একটু সময় দিলেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ, অনেক দূর থেকে আছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন কি করবেন?
আচ্ছা, এখন এটা কষে নেব।
এটা আলু ঘাটি করবেন?
হ্যাঁ, আলু ঘাটির।
আলু ঘাটির রেসিপি। দর্শক, আমরা আপনাদেরকে আলু ঘাটির রেসিপি দেখা দিতেছি, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি।
হ্যাঁ,
তো এইখানে কি কি দিছেন? তেল আর পেঁয়াজ।
এখানে আগে তেল আর পেঁয়াজ দেওয়া আছে।
তেল আর পেঁয়াজ দিছেন। আচ্ছা, এখন পেঁয়াজটা কি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন?
হ্যাঁ, একটু লালটি কালার করে নেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তাহলে এই মজলিসের হচ্ছে মেন বাবুর্চি।
জি,
আচ্ছা, তো কি কি রান্না করলেন আজকে?
এখন বর্তমানে সকালকার খিচড়ি করলাম।
খিচুড়ি করলেন আমরা যেটা দেখলাম, হ্যাঁ, ওটা কি দিয়ে করলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ডাল দেওয়া আছে, মুসুর ডাল দেওয়া আছে, মাছ দেওয়া আছে।
আচ্ছা, মাছ দিয়ে ওটা খিচুড়ি।
আর ময় মশলা। হ্যাঁ, মাছ দিয়ে খিচুড়ি সকালকার নাস্তা।
আচ্ছা, সকালের নাস্তা হিসেবে মাছ দিয়ে খিচুড়ি আমরা বেশিরভাগ জায়গাতে দেখি ল্যাটকা খিচুড়িটা করে, তো সেইটাই এখানে হচ্ছে মাছ দিয়ে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আর এইখানে হচ্ছে আলু ঘাটি করবেন।
আলু ঘাটির মাছটা মানে কষে নেওয়া লাগবে,
আচ্ছা, এই আলু ঘাটি মানে আপনি যে এই কাজটা করেন, এটা কত বছরের অভিজ্ঞতা আপনার?
মনে করেন 16-17 বছরের মতন হবে।
16-17 বছর যাবত এই একই কাজ করতেছেন।
যে
এই অভিজ্ঞতাটা পেলেন কিভাবে, কার কাছ থেকে শিখলেন এই কাজ?
এটা আমার একটা মামা আছে, মামার থেকে শিখেছি।
আচ্ছা,
এই যে দিলাম তেজপাতা, এটা হ্যাঁ তেজপাতা।
তেজপাতা। আচ্ছা
এখানে আছে কালো ফল, দারচিনি বলে, যাকে চলা বলে, এটা দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তার মিথ্যে না করে। হ্যাঁ, তারপরে দিলাম এটা হচ্ছে সাদা এলাচ, অর্থাৎ
পরিমাণ মতো।
হ্যাঁ পরিমাণ মতো। এটা দিলাম লং আর গোলমরিচ। হ্যাঁ
লবঙ্গ যেটাকে বলে।
হ্যাঁ, দেখে লং গোলমরিচ। হ্যাঁ, এটা দিলাম রসুন, রসুন বাটা।
এখন এটা কি? রসুন বাটা,
তারপরে এটা দিলাম আদা, আদা বাটা
এটা আদা বাটা। এটা কি পরিমাণ মতো নাকি?
পরিমাণ মতো, পরিমাণ মতো, বেশি দেওয়া যাবে না।
পরিমাণ মতো। আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
এটা কত কেজি রান্না হবে এখন?
এখানে রান্না হবে 2 মণ।
2 মণ আলু।
2 মণ।
হ্যাঁ, 2 মণ আলু, মাছ 20 কেজি।
মাছ কতটুকু থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
কতজন মানুষ খাইতে পারবে এটা?
তারপরে এটা বলে লাল মরিচ করে কয়, আমরা বলি টোপা মরিচ, কেউ লাল মরিচ বলে।
এটা লাল মরিচ।
লাল মরিচ, হ্যাঁ, এটা দিলে স্বাদ বেশি হয়।
এটা দিলে স্বাদ বেশি হয়।
আচ্ছা,
আসছে দেখেন।
তাহলে এই যে 2 মণ আলু এবং 20 কেজি যে মাছ দেওয়া হইতেছে, আনুমানিক কতজন লোক খাইতে পারবে?
হ্যাঁ, যে ধরে নেন যে 300 থেকে 350 লোক খাওয়া যাবে। করে দিলাম এই ধনের গুঁড়ে বলে, ধনের গুঁড়ে, পরে ঝাড়ে দেবো মনে।
ধইনার গুঁড়া সবকিছুই মানে পরিমাণ মতো, কোনো মাপ নাই।
হ্যাঁ, সব কিছু পরিমাণ মতো, সব কিছু পরিমাণ মতো, বেশি দেওয়া যাবে না। তারপরে হলুদ,
হলুদ,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়ে না, আলাদা আলাদা আলো করা হবে না, গুঁড়ে দিবি। তারপরে শুকনা গুঁড়া মরিচ, হ্যাঁ শুকনা গুঁড়া মরিচ,
শুকনা গুঁড়া মরিচ।
শুকনা গুঁড়া মরিচ।
আচ্ছা, একে তো দিলেন মরিচ বাটাটা যেটা, আবার গুঁড়া মরিচ, শুকনা মরিচও দেওয়া লাগলো
হ্যাঁ একটু দেওয়া লাগে, তাতে কালার ভালো আসে।
কালার ভালো আসার জন্য।
হ্যাঁ,
কালার জটিল কালার এসে গেছে।
হুম হুম, অনেক সুন্দর কালার দেখা যেত।
তারপরে লবণ।
লবণ।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ মতো লবণ। দেখি হাতাটা ধুয়ে দিই।
এখন পানি দিয়ে দিতেছেন মশলাটা কষানোর জন্য,
হ্যাঁ, পানি, হালকা একটু পানি, অল্প, এটা এখন
অল্প একটু পানি
মশলাটা যাতে সুন্দরভাবে ই হয়ে যায়।
কষতে। তারপরে আছে জিরে, বাটা জিরে,
জিরা।
বাটা জিরা
বাটা জিরে। আচ্ছা আচ্ছা, দাও, তুমি দাও।
একবার ঢেলে দেওয়া যায় না?
না, পানি আছে।
তো এখন কি দিতেছেন?
মাছ, হ্যাঁ,
মাছ।
ও কি মাছ এটা তাহলে?
এটা সিলভার মাছ আসছে।
সিলভার মাছ, বড় সাইজের তো।
হ্যাঁ, বড় বড়।
কত কেজি সাইজের সিলভার এটা?
এটা আপনি তাও 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ,
কি শেষ রেখে খোলা গেল,
তাহলে এইভাবে কতক্ষণ জাল হবে মাছটা?
তা মনে করেন যে মিনিট 40 তো হবেই।
আচ্ছা, 40 মিনিট এইভাবে জাল করবেন।
হ্যাঁ, এটা চল।
জাল করলে মাছটা নরম হয়ে যাবে নাকি?
হ্যাঁ, নরম হয়ে যাবে, গলে যাবে, একদম গলে যাবে।
নরম হয়ে একদম গলে যাবে এর সাথে, মশলার সাথে।
শুধু মাছ বোঝাই যাবে না মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাছ বোঝাই যাবে না।
না,
মাছ বোঝাই যাবে না যে মাছ না এগুলো কি।
আচ্ছা,
তাহলে মূলত খাওয়া হবে আলুটা, আলু ঘাটি দিয়ে খাওয়া হবে, তাই না?
হ্যাঁ, আলু ঘাটি দেয় মাছ। হ্যাঁ
মাছটা এভাবে বোঝা যাবে না একদম।
তো মাছ হয়ে গেল এখন নাকি?
হ্যাঁ, এক মাছ হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ,
এই দিক করে ফেলে দেবেন, এই দিকে
এখন কি করবেন?
এটা নামে ইয়া করে নেব, দুটো ভাগ করে নেব।
ভাগ করে নেবেন। আচ্ছা
দুটো ভাগ করে নেওয়ার পর এখন দুই খান্তি 2 সেলিত আলু তেল মানে দেবো, কষবের আলু কষবো।
আচ্ছা,
পেটিতে নামাবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ লাগবে ও যখন তরকারি হবে।
গেল ওইদিকে আরো না গেল।
সেরা।
এখন কি দিতেছেন?
তেল
তেল।
পাবেন তেল।
সয়াবিন তেল
কত লিটার যাবে তেল?
এখানে যাবে 3 লিটার।
3 লিটার।
এদিকে কি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই গামলা ভাগ করে
আলু মেটালিক
মেথে নিতেছেন। আচ্ছা,
দেখেন আমাকে
পানি দিয়ে নাকি?
দেখেন, এখন ধরেন।
যে আলুগুলা মানে ই করছিলেন ওইটা দিয়ে ই করতেছেন, দলাটা ছুটা লইতেছেন।
ভাই ভাই এদিকে আসেন ভাই। ভাই পেঁয়াজ দিবে? এটা পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি তেলের ভেতর,
তেলের ভিতর পেঁয়াজ,
কতটুকু পেঁয়াজ দিলেন?
তো ধরেন 1 কেজি, 1 কেজি।
1-আধ কেজি।
হুম, এটা আলু তেলানি হবে, আমরা তেলানি বলি, আপনারা কি বলেন? এই জন্য আদা, রসুন, জিরে।
জিরা।
হ্যাঁ, এটাই ওই তেলানি, মানে ওই তেলানি বলে, ওই তেলানির ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা, এটাতে কি করবেন? তেলানির ভিতরে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, জিরার খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে।
করে নেব।
আচ্ছা,
তারপরে দিলাম হচ্ছে নং গোলমরিচ।
লং গোলমরিচ।
হ্যাঁ, এখানে আছে আপনার বলে হচ্ছে দারচিনি, কালো ফল, এইটুকু মিশাল করা আছে, তার সাথে দিলাম মিশে।
ও মিশাল করে বেটে নেয়া
হ্যাঁ, তারপরে আছে এখানে সাদা ফল আছে, সেটা দিলাম।
সাদা ফল।
এইটুকু এর সাথে মিক্স করলাম। এখন এটাই যাবে ওটার ভেতর।
দুই ভাগ করে নেন, দুইটা রান্না হবে তো আলাদা
হ্যাঁ হ্যাঁ, দুটো রান্না হবে, দুটো ভাগ হবে। দিয়ে দিলাম এর ভেতর।
মশলা ঢাইলা দিচ্ছি।
মশলা দিতেছেন তেলানির জন্য মশলা,
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদের গুঁড়ে ভাই।
কি হলুদের গুঁড়া কালার হওয়ার জন্য, কালার হওয়ার জন্য
তারপরে দিলাম লবণ,
লবণ স্বাদ মতো।
লবণ, স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ। যাও ওই ধারে আসো, ওই ধারে আসো, তাছাড়া আসা পারবে না। হ্যাঁ
ভাই ভাড়া দিব দেখাও এখান থেকে দিন।
হ্যাঁ, আলো করো, আলো করো, হ্যাঁ আলো, হ্যাঁ আলো।
আলো আলো সাহেব আলো। আস্তে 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 আস্তে।
দেখো,
ও এক মণ আলু ঘাটি গেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মন ব্যাস। ওটা
এখন যে অবস্থা আছে এইটার কতক্ষণ পরে মাছের এইটা দিবেন?
1 ঘন্টা
অর্ধেক করে নিতেছেন না এখন? তাহলে কি দিতেছেন?
মাছ।
মাছ। কতটুকু মাছ দিতেছেন এখানে?
এটা 20 মানে আছে 10 কেজি।
10 কেজি।
হ্যাঁ
এক মণ আলুর মধ্যে 10 কেজি মাছ দিতেছেন।
হ্যাঁ,
বেশি দিলে দেওয়া যাবে।
আচ্ছা, এখন আর কতক্ষণ জাল করবেন?
এখন জাল পড়ি তাও মনে করেন যে উনকায় প্রায় এক আধ ঘন্টা এখন
1 ঘন্টা, মানে ঝোলটা কমার পরে হচ্ছে নামাবেন।
নামাবো। হ্যাঁ
আর কিছু মশলা দিবেন না?
না দিব পরে, এটা জিরে ভেজে আছে, জিরে ধনে ভেজে আছে, পরে মশলা আছে, রাঁধুনি মশলা আছে মাছের,
আচ্ছা,
ওটা নামানি রাখবে।
আর কতক্ষণ লাগবে?
এখন 10-15 মিনিট লাগবে এখন।
10-15 মিনিট লাগবে এখনো।
হ্যাঁ, ধুনা আছে, জিরে আছে, তারই গুঁড়া মশলা, ভাজা মশলা।
আচ্ছা, ভাজা মশলা।
এটা কেন দেন এখন শেষের দিকে?
এটা সাথে আসবি, স্যানে আসবি, হ্যাঁ স্যান আসবি।
সেন আসবে।
দেখো আসলে বেশি নেই, পুরো সসপেন লয় তো। দেখো।
দেখেন বগুড়াতে আসলে মানুষের আপ্যায়নকে, আমরা যদিও দাওয়াত ছাড়া আসছি, এটা হচ্ছে সকালের খাবার। এখানে হচ্ছে বোলের মধ্যে খিচুড়ি রাখা, আমাদেরকে একটু নাস্তা আইটেমও দিয়েছে, সাথে হচ্ছে খিচুড়ি। এটা হচ্ছে সকালে যারা মানে এখানে কাজ করে বাবুর্চি এবং যারা বাড়ির মানুষ আছে তাদের জন্য আসলে মূলত হচ্ছে এই খিচুড়িটা করা হয়। এটা মাছ দিয়ে করা, আর ডেজার্ট হিসেবে হচ্ছে এই পায়েসটা করা হয়। তো আমরা দেখি, আমরা নাস্তা আইটেমে যাচ্ছি, মানে স্ন্যাক্স আইটেম যেটা সেটাতে যাচ্ছি না, আমরা হচ্ছে খিচুড়িটা দিয়ে শুরু করি, মাছ দিয়ে খিচুড়ি এটা। হ্যাঁ, তো আলু ঘাটিটাও আছে, ওটা হচ্ছে পরে হবে, এটা আগে ট্রাই করি। বিসমিল্লাহ।
আর নিবো না, আমি ঘুম আসবে দেখে তাড়াতাড়ি খাচ্ছি, আমি ঘুম আসবে।
ডাল এবং মাছ দিয়ে খিচুড়িটা কিন্তু খুবই ভালো লাগতেছে।
আপনি কাজ করেন, এক ঘন্টা ঘুম পাড়ে নিয়ে ঠিক আছে। মানে রাতে শুই নাই এখন পর্যন্ত।
এটা হচ্ছে সকালে নাস্তার জন্য আসলে ওনারা করে, এখানে ট্রেডিশন আর কি এখানকার।
রিপন ভাই যদি 100% ডিসকাউন্ট দেন তাহলে যাবো।
আর এদিকে হচ্ছে ডেজার্টের মধ্যে দিয়েছে পায়েস, তো এটা একটু আমরা ট্রাই করি। এটা হুজুররা মিলাদ করায় যখন তখন দেয়।
আপনার পরে যাবেন না।
হ্যাঁ, পানি দিয়ে
মিষ্টিটা পারফেক্ট আছে, মিষ্টি দুধ এবং বাদাম দিয়ে করা, এটা
কম খাই, তার মধ্যে খিচুড়িটা অনেক খাই না, কম খাই, খাইলে আমি পরে একটু বলবো।
বাদ দিয়ে দিলাম ভাই।
এখনো খালামণি আসতেছে, খালাতো বোনেরা আসতেছে,
ভালো। এরপরে আমরা আসলে লাঞ্চ টাইমে আলু ঘাটিটা ট্রাই করব।
আসো আপু,
সকালের নাস্তাটা প্রথমে নিয়ে নিলাম।
ফোন দিলে আপনি ফোন তো ধরেন।
কালকে আরেকটা আছে, এই অনুষ্ঠানে আরেকটা আছে, আমাদের আরেকটা
তো আপনারা এতক্ষণ হচ্ছে বাহিরের ফুটেজগুলা দেখলেন যে আমরা হচ্ছে ওইখানে এইগুলা নিতেছিলাম, মিলাদ হচ্ছিল।
ওই পাওয়া যাচ্ছে, এই পাওয়া যাচ্ছে। মাছের ওই জায়গা করেছে দেখে মাছ কোথায় গরু করলো নি, এই একই জনারই আয়োজন।
তো মহল্লার অনেক মুরব্বীরা খাচ্ছিল, ওখানে কোনো স্পেস ছিল না, আর আমরা বাড়ির ভিতরে খাচ্ছি। অনেকে বলবেন যে শুরুর দিকে ভিডিওতে বললেন যে আপনাদের দাওয়াত দেয় নাই, তাহলে বাড়ির ভিতরে কিভাবে খেলেন? তো আসলে এদিককার মানুষের আপ্যায়নের ধরনটাই হচ্ছে এরকম, যে কারণে আমরা বাড়ির ভিতরে বসছি। তো এই হচ্ছে মাছ দিয়ে আলু ঘাটি, যেটা ভিডিও আপনারা এতক্ষণ দেখলেন, এটাই খাওয়ার উদ্দেশ্যে আমরা এখানে আসা।
খাওয়া দেন, ভাত দেন তো।
না না, এটা আমাদের।
এটা কিন্তু আপনি অল্প করে নেয় না, এটা হচ্ছে ভাতের চেয়ে আলু ঘাটিটার পরিমাণ বেশি রাখতে হয়, তাহলে হচ্ছে আপনার এইখানকার যে ঐতিহ্যটা সেটা আপনি টেস্টটা নিতে পারবেন।
সব গিলে ফেলে ভরে দিত, ওদের ভিতরে না গেলে
তো আমরা তো এইভাবে করে নেই না, আমরা কম কম করে নেই। তো দেখি একটু টেস্ট করে।
ওগুলো দিয়ে ভরতে হয়, ওটা দিয়ে ভরে ভালো পানি।
তো যেহেতু মাছ দিয়ে করা, মানে যে যারা শখ করে খেতে যাবেন কোথাও, অবশ্যই একটু কেয়ারফুলি খাবেন, কারণ হচ্ছে মাছের কাঁটাগুলো ছোট ছোট থাকে, তো একটু সাবধানতা অবলম্বন না করলে দেখা যায় পরবর্তীতে প্রবলেম হতে পারে।
ভাত খাওয়া শুরু ভিতর সব দশ
ট্রাই করি, বিসমিল্লাহ।
দাও,
এক্সট্রা সাউন্ড আছে।
মিক্সার করে দাও,
টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে মিলাদের জিনিসের মধ্যে টেস্টটা আল্লাহ পাক এমনিতেই বরকত বাড়িয়ে দেয়, ঠিক আছে। আর যেহেতু এটা সব মানুষদের জন্য করা, সেম আইটেমই সবার জন্য করা এবং বাবুর্চি দিয়ে করা, এটার টেস্ট তো আরো ভালো হবে, এটাই স্বাভাবিক। তো যে বিষয়টা বললাম যে একটু একটু আসলে সতর্কতার সহিত খাবেন, কারণ হচ্ছে মাছের কাটা প্রবলেম হতে পারে। এবং মাছে যে দেখেন মাছের কাটাও কিন্তু দেখা যাচ্ছে। আর মাছ আপনারা যদি বলেন যে না মাছ ওইভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না, 2-3 ঘন্টা জাল দেওয়ার কারণে মাছটা কিন্তু একদম গলে গেছে। আর আলুগুলোও দেখতে পারতেছেন একদম গলে গেছে, এবং এটা প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমরা খেতে থাকি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ওই
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সব
আর বগুড়াবাসী যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আপ্যায়ন করার জন্য।
তাল গাছের মধ্যে।
আল্লাহ হাফেজ।